আমি বাবার দায়িত্ব নিতে যেতাম না, তোরা বাবার দায়িত্ব নে।
আমিও বাবার দায়িত্ব নিতে পারতাম না, আমারও কাম কাজ নাই।
তোরা তো কেউ বাবার দায়িত্ব নিতে পারিস না, আমারও তো কাম কাজ নাই, আমি কিভাবে সামলামু?
আমি বাবার দায়িত্ব নিতাম না, তোরা নি।
তোরা কি ওর বাবার দায়িত্ব নিতে চাস না? তো আমি কেন, আমি বাবার দায়িত্ব নিতাম না।
তোরা তো কেউ বাবার দায়িত্ব নিতে পারিস না, চল বাবাকে বৃদ্ধাশ্রমে নিয়ে দিয়ে আসি।
হ্যাঁ, এটা তো ভালো খবর, তাহলে চল। তো চল বাবার
শাহাদাত, তুমি কোথায় যাচ্ছ?
এই যাচ্ছি একটু শহরে।
কি শুনলাম তোমার বাবাকে নাকি বৃদ্ধাশ্রমে ভর্তি করার জন্য যাচ্ছ?
হ্যাঁ, বাবাকে বৃদ্ধাশ্রমে ভর্তি করে দিয়ে আসতেছি, আর পারবো না।
সময় থাকতে বুঝ থাকতে বাবার দায়িত্ব নাও, কাজে লাগবো, তোমাদেরও ভবিষ্যৎ আছে। তোমাদের তিনটা ভাইয়ের জন্য তোমার বাবা কি না করছে, মাথার ঘাম পায়ে ফেলাইছে তোমাদের জন্য, কত কষ্ট করে তোমাদেরকে লেখাপড়া শিখাইছে, আর তোমরা তোমার বাবাকে ফেলে দাও, কি অন্যায় করছে?
হ্যাঁ, আমার বাবা আমাদের জন্য কিছু করে নাই, সব জমি জমা আমাদের ছোট বোনদের দিয়ে। তাহলে আমাদের বাবার কি করবো? তাই বাবাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসবো। কইতে আয় আউল ফাউল লোক।
মানুষকে ভালো কথা বললে কাজে লাগে না, আমার কাজে আমি যাই।
এইটাই তো বৃদ্ধাশ্রম। ম্যানেজারকে একটা ফোন দেই। হ্যালো ম্যানেজার স্যার, একটু বাইরে আসুন।
হ্যালো, হ্যাঁ আছি আছি।
ম্যানেজার স্যার, আমার বাবাকে আমি বৃদ্ধাশ্রমে রেখে দেব।
আপনি কেমন রুম চান, ভালো, খারাপ নাকি উত্তম?
আরে এক রুমের কোনা নয় ফেলাইতে দিবেন।
প্রতি মাসে খরচ হবে পাঁচ হাজার।
এত টাকা?
হ হ, এতটা কই?
এই নেন অ্যাডভান্স, কালকে বাবাকে নিয়ে এসে সব টাকা দিয়ে যাব।
কি শুনলাম হাসান দাদুকে নাকি তার তিন ছেলে মিলে বৃদ্ধাশ্রমে রেখে আসতেছে।
তুই ঠিকই শুনছ, তারা তিন ভাই মিলে তাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কোথা থেকে এসেছো?
এই হাসান দাদুর বাড়ি গেছি, তারা তিন ভাই মিলে তার বাবাকে বৃদ্ধাশ্রম রেখে আসবে।
এরা তিন ভাই হইও তার আব্বাকে খেদমত করতে না।
কিরে বড় ভাইরা বারস না?
বড় ভাই তাড়াতাড়ি ধর, বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে দিয়ে আসতো।
আচ্ছা ধর, তাড়াতাড়ি ধর।
বাবা বাবা, তোরা আমাকে কোথায় নিয়ে যাচ্ছিস বাবা?
আরে তুমি চুপ তো, তোমার বালা লাগার মেনে রেখে তুমি।
আরে ধর, তাড়াতাড়ি ধর, সময় কম।
তোরা আমাকে গাড়িতে আসতে উঠা।
বড় ভাই টান দে।
এ ভাই থামো থামো, তোমরা তোমরা কোথায় যাচ্ছ তোমার বাবাকে নিয়ে?
আরে হুজুর এনই।
ইনো কোন
ওই সামনে যামু।
আমি শুনলাম তোমার বাবাকে নিয়ে বেলে বৃদ্ধাশ্রম দিয়েবা।
আপনি ঠিকই শুনছেন, বৃদ্ধাশ্রমে নিয়ে দিয়েইতাছি ফালাইয়া।
তোমরা তিন ভাই নামো, আসো এখানে। হ্যাঁ, তোমার বাবাকে নিয়ে দিয়ে আসবা। এই পৃথিবীতে বাবার মতো মানুষ হয় না। তোমার বাবা ছোট থেকে বড় করছে, তোমার বাবাকে নিয়ে বৃদ্ধাশ্রমে দিয়ে আসছো। তোমার বাবাকে নিয়ে কোরআনের মধ্যে ছোট্ট একটা আয়াত আছে, তোমরা শোনো।
থাক, তোকে বাবার খেদমত করা লাগতো না, আমি একলাই করবো।
হ্যাঁ দিলাম সেটা করো গাঙ্গর ঠেয়া না বাবার ভালো না লাগিয়া।
যাক, হ্যাঁ বড় ভাই তো বুঝছি।
وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما।
আজ থেকে তোমার খেদমত আমি করবো, চলো।
তোমরা পিতামাতার সাথে ভালো ব্যবহার করো। যদি তোমাদের কাছে একজন বা উভয় বৃদ্ধ হয়, তাহলে তাদেরকে উফ পর্যন্ত বলো না।